সুধী বন্ধুগণ, আজ আমাদের এই বিকেল বেলায় আড্ডায় তোমরা সবাই এক হওয়ায় আমি অনেক খুশি হয়েছি।
ভাষণ দিচ্ছি তোমার নেতা করে মতো, নেতা হলো নাকি?
দেখ তো শালার কথা, কিরা আড্ডাতে কেবল শুরু করলাম।
এই যে এক প্রতিবন্ধী শালা, আল্লাহ মনে হয় এক বিবেক বুদ্ধি কিছু মনে হয় দেয়নি।
তুই কি আমাকে কিছু বললি শাকিল?
না না, তোরে না আমারে বলছে।
ও, আমিও ওটাই ভাবছি।
এই শালা কি কিরা আল্লাহ তোর কি বিবেক বুদ্ধি একটু দেয়নি কে? আমরা একটি গুরুত্বপূর্ণ আলোচনা করতেছি আর তুই বসতে গোপাল ভাঁড় দেখতেছিস।
হ্যাঁ, আমি গোপাল ভাঁড় ছাড়া কিছুই বুঝি না।
তুই এ গোপাল ভাঁড় দেখে কি এমন বুঝিস দেখি আমার একটু শোনো তো।
তোরে একটা প্রশ্ন করি, ক দেখি, গোপাল ভাঁড় রাজার থেকে এত মোহর পায়, তাও সে বড়লোক হয় না কে?
আচ্ছা কত দেখি কেন হয় না?
আসলেও তো কথাটা ঠিক, কেন হয় না আমাকে না কত দেখি।
জানতাম পারবি না, গোপালের এত বড় পেট, খাবার ঢুকালে সব মোহর শেষ।
এখানে সব শালা আম্মক, দেখ ডব ডব করে বলে লাঞ্চাইয়া আছে।
কিছু করলো নাকি আমার?
আমাদের দলে তুই একজন মোটা কাটা স্বাস্থ্যবান ব্যক্তি, মানুষ বলে তুই নাকি অনেক শক্তিশালী।
তোর আমাকে দেখে ভীতু মনে হয়?
একদম একটা ভিতুরাম, তোর তো একটা পিঁপড়ে মারার সাহস পর্যন্ত নেই। রে কই গেল? সাবাস। আরে আমাদের দলে ওরা তো ওই তো নির্বোধ না বালক শিশু। আরে শাকিল দুর্বল শরীর, অপুষ্টিহীনতা ভুগছে। আরে মানিক চ্যাংড়াটা উনি তো ওই ডেঙ্গুর আক্রান্ত। এর লেগ মারে কি তুমি বিষ সাজতে চাও?
তুই কি কবার চাস? এর মধ্যে তুই একমাত্র শক্তিশালী আর বুদ্ধিমান আর জ্ঞানী লোক নাকি? হ্যাঁ,
তা তো একটু আসি।
তাহলে একটা কাম করি, যেহেতু তুই একমাত্র শক্তিশালী ব্যক্তি, তা তোরে একটা না ঘুষি মারি।
এই কাম সারছে। আরে পাগলা, এই নরম শরীরে আমার গায়ে হাত তুলবি, ব্যথা পাবি না তুই?
আরে ও ব্যথা আমি পাবার চাই, তোরে আমি একটা ঘুষি মারমু।
লে লে মার, দেখিস তুই জানে ব্যথা পাস না।
আচ্ছা, যখন মার বের করলুই।
আরে আরে ব্যাপার না।
না রে, ভালোই শক্ত রে, ভালোই শক্ত।
হুম, করলাম না তো। এ কি রে, তোর দোকানে যাবি? চ।
কে রে, তোর গোপাল দেখা হলো না? চ দোকানে যাবো চ।
যাচ্ছি তো।
হ্যাঁ না ইতি মুসল মারে খালি।
চ, চ, চ।
দেখা লাগবে।
পিঠা খাওয়াবো আজকে, চ।
শালা গো, কি জোরে মারলো গো, শালা হাতের মধ্যে শরীর রে, মারছে রে। ওরে ভাই, ডাক্তারের কাছে যা লাগবে মনে হয় রে। শালা হাড্ডি কি ভেঙে গেল গো। ও বাবা গো, শালা কি শরীর রে আমার রে, কি শরীর রে, ইস, হাতে তো শক্তি পাই না রে। এই রে, আহ।